মায়ের খরচ বহন করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নাত, কিন্তু বউয়ের খরচ বহন করা সব সময়ের জন্য ফরজ।
মায়ের খরচ ওয়াজিব, সবই ফরজ।
এই বউ যিনি, যাকে আপনি বিয়ে করে নিয়ে আসছেন, তিনি আপনার দায়িত্বে।
করেছে তাই
আপনার মায়ের হাজবেন্ড রয়েছে, আপনার মা মা আছে, আপনার বাবা আছে, সুতরাং আপনার মায়ের দায়িত্ব আপনার বাবার। সুতরাং আপনার জন্য প্রেক্ষাপট অনুযায়ী আপনার জন্য কখনো ফরজ হবে খেদমত করা, দায়িত্ব পালন করা ফরজ হবে, কখনো ওয়াজিব হবে, কখনো সুন্নাত হবে, কিন্তু বউয়ের দায়িত্ব পালন করা সব সময় আপনার জন্য ফরজ।
ওয়াজিব সুন্নাত
কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেক পুরুষ সেই বউয়ের সাথে কা পুরুষের মতো ব্যবহার করে, সেই বউয়ের সাথে ভালো ব্যবহার করে না। মায়ের কথায় বউকে সকালবেলা তিনবার তালাক দেয়, বিকালবেলা তিনবার তালাক দেয়, আবার সেই বউয়ের সাথে রাত কাটায়। সুতরাং এই জন্যই বর্তমান বিভিন্ন সংসারগুলোতে হারাম সন্তান পয়দা হচ্ছে।
বাবাই।
এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। মায়ের কথায় বউয়ের উপরে রাগারাগি করা, আবার বউয়ের কথায় মাকে গিয়ে গালাগালি করা, এটা কোনো পুরুষের পরিচয় হতে পারে না। বউকেও ভালোবাসতে হবে, মাকেও ভালোবাসতে হবে। মা হচ্ছে শ্রদ্ধার জায়গা, বউ হচ্ছে ভালোবাসার জায়গা। এই দুইটি বিষয় খেয়াল রেখে সামনে অগ্রসর হতে হবে।